দর্শক বন্ধু, আজকে আসছে হচ্ছে ধনু রাশি নিয়ে। এই ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে পনেরোই মার্চের পর আপনি কি ফল পেতে পারেন? বাড়ি কিন্তু হবে আপনার। বাড়িতে যারা হাত লাগিয়েছেন আগে থেকে তাদের বাড়ি কমপ্লিট হয়ে যাবে। যদি গৃহপ্রবেশ করতে হয় সেটাও কিন্তু ডেট বাই গৃহপ্রবেশ করবেন, জন্মচার বিচার করে নিয়ে গৃহপ্রবেশ করবেন। আপনার শুভ নক্ষত্র, শুভ ডেট এবং শুভ টাইম দেখেই কিন্তু গৃহপ্রবেশটা করতে হবে। নচেত যদি করেছেন হয়তো গৃহস্থের জায়গা থেকে বাস্তু সমস্যা হয়ে গেল। সবসময় যে দেখতে হয় বাস্তুটাকে ফ্যাক্টর। আমি যেখানে বসবাস করব, যেখানে আমি থাকবো, যেখানে আমার শান্তির ঘুম হবে, ঘুমটা যেখানে শান্তির সেই জায়গাটা কিন্তু খুব ভালো জায়গায় থাকতে হয়। সে দেখবেন কিছু লোক আছে, দেখবেন টাকা প্রচুর আছে, ঘুম নেই, শয্যা সুখ জায়গা নেই, হয়তো আপনার অর্থ কম আছে, দুমুঠো ডাল ভাত খাচ্ছেন, নিশ্চিন্তে ঘুমাচ্ছেন। এর থেকে ভালো লাইফ হতে পারে না, আমি বলবো। হ্যাঁ, পয়সা অর্থ প্রয়োজন, মানে বর্তমান যুগের প্রচুর মানুষের কিন্তু এখন অর্থ প্রয়োজন রয়েছে, প্রচুর খরচা মানুষের এখন সবার ক্ষেত্রেই তাই। এখনো চালের দাম ষাট টাকা হয়ে গিয়েছে, মিনিকেট চাল, নর্মাল চাল। বা দেখুন মানুষের যদি এখন এই ধনুরাশি ধনুলগ্নের ক্ষেত্রে যদি বলি, ফোর্থে যখন এই পনেরোই মার্চের পর, পনেরোই মার্চের পর কিন্তু রবি চলে যাবে কিন্তু আপনার ফোর্থ হাউসে। সেখানে শুক্র এবং রাহুকে নিয়ে কানেকশন যোগ সে তৈরি করবে। তা ফোর্থ হাউসে যখনই সে রবি চলে যাবে, আপনার যে ফ্রিকোয়েন্সি পাওয়ার, আপনার যে গৃহ, আপনার শরীরের যে মানে অর্জা বা অরা, তার কিন্তু পাওয়ার বৃদ্ধি করবে। কেন পাওয়ার বৃদ্ধি করবে? সে কিন্তু এই রবি কিন্তু আপনার ভাগ্যপতি, সে কিন্তু চলে গেল ফোর্থে, দৃষ্টি করছে আপনার দশমে। তবে যারা চাকরির জন্যে চেষ্টা করেছেন বা চাকরির জন্যে প্রচুর দৌড়েছেন, তাদের কিন্তু কর্মজগতের জায়গা থেকে কিন্তু প্রচুর হারে ডেভেলপমেন্ট তারা কিন্তু দেবে বা উন্নতি কিন্তু আপনি করতে পারবেন। আপনি গৃহসুখ পাবেন এবং বাড়ি করতে পারবেন, বা কর্মের মাধ্যমে, বা যারা বাড়ির দালালি করেন বা সুদে টাকা খাটান তারা একটুখানি সাবধান। টাকা দেওয়ার পূর্বে লিখিত ছাড়া কোনো রকম কোনো কিছু করবেন না। যদি বলেন কেন, প্রশ্ন আসে, কেতু চলে আসবে কিন্তু আপনার কিন্তু ভাগ্যস্থানে মে মাসের পর। কেতু যখনই ভাগ্যস্থানে প্রবেশ করবে তখন কিন্তু আপনার ভাগ্যস্থান কিন্তু ঝিমিয়ে যাবে।
আপনার ভাগ্যের যে ডেভেলপমেন্ট বা ভাগ্যের যে উন্নতি সেটা কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু অনেকটাই ডমিনেট করে ফেলবে। তাহলে কি ভালো ফল পাবো না আমি? কিন্তু ওই কেতুকে দমাতে পারে এক নম্বরে মঙ্গল। মঙ্গল যখন জুন জুলাই ঢুকে যাবে তখন কিন্তু ভাগ্য আবার পাল্টে যাবে। তার মানে কিন্তু আমরা বাড়িঘর থেকে ডেভেলপমেন্ট বা বাড়ির ব্যবসা বা সুদের ব্যবসা তাদের থেকে ইনকাম বৃদ্ধি বা আপনার ইনকামের জায়গা থেকে ধনুরাশির ক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে আর্থিক ডেভেলপমেন্ট বা গৃহ ডেভেলপমেন্টের বাড়িঘর আপনি কিন্তু করতে পারছেন দর্শক বন্ধু, কিন্তু আপনার উন্নতি কিন্তু প্রোগ্রেস করছে। এবার যদি বলেন যে আমি খেলি এবার পঞ্চম ভাবে যদি আসি, আপনার নিজস্ব মেধা, পঞ্চমতে কি আপনার মঙ্গল, সে মঙ্গল কিন্তু হয়ে আছে নিচস্থ বা থাকছে সপ্তমে। এখন দাম্পত্য একটু ডিস্টার্বেন্স কিন্তু করছে, দাম্পত্য কলহ বৃদ্ধি করেছে, দাম্পত্য জায়গা থেকে একটু সমস্যা তৈরি করেছে, দাম্পত্য জায়গা থেকে আপনাকে মাঝে মধ্যে হতাশ করে দিচ্ছে। বা আপনি ভাবছেন আমার সংসার বোধ আর হবে না, সংসারটা হয়তো ভেঙে গেল, না তা হবে না, কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু আবার ডেভেলপমেন্ট করে দেবে, ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট। এবার দেখুন আপনার শরীরটা কেমন যেতে পারে পনেরোই মার্চের পর। শরীরের ক্ষেত্রে যদি আসি, শরীরের জায়গাতে মঙ্গল দৃষ্টি করছে শরীরের জায়গায়, এবং সেই সময় শনি দৃষ্টি করবে এবং বৃহস্পতি দৃষ্টি করবে মে মাসের পর। এবং পনেরোই মার্চে এবং পনেরোই মার্চের পনেরোই এপ্রিলে কিন্তু রবি কিন্তু তুঙ্গি হয়ে যায়, পঞ্চমে চলে যাবে। তার মানে রবি আপনার ভাগ্যপতি তুঙ্গি যখন হবে তখন ভাগ্য কিন্তু আরও ডেভেলপমেন্ট, আরও উন্নতি, আরও প্রোগ্রেস। তো বলেন যে এটা কি সম্ভব? একদম সম্ভব। আপনার রবির সাথে কিন্তু রবি কিন্তু আপনার ভাগ্যপতি, পঞ্চম মাসে নিজস্ব ব্যক্তিগত জায়গা থেকে ইনকাম বৃদ্ধি বা সম্মান বৃদ্ধি বা ডেভেলপমেন্ট বৃদ্ধি করতে বাধ্য। আমি বলছি ট্রানজিট গ্রহ বলছে, আমি বলছি বিচার পাচ্ছি তাই বলছি। এটা কিন্তু আপনার জন্মচার নয়, এটা কিন্তু আপনার ব্যক্তিগত জন্মচার নয়, এটা কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল। এবার আসতে হবে যে আপনার ক্ষেত্রে শরীরের ভেতরে যে কি কি প্রবলেম হতে পারে, কি কি সাবধান থাকবো। ফার্স্ট থাকবে সাবধান হচ্ছে আগুন, থাকবে হচ্ছে আগুন, লোহা থেকে সাবধান থাকতে হবে। অস্ত্রোপচার হবার জায়গা দেখাচ্ছে, দাম্পত্য কলহ জায়গা দেখাচ্ছে, এবং শরীরের দিক থেকে আরেকটা যেটা নেগেটিভিটি দিক দিচ্ছে সেটা হচ্ছে সুগার থেকে সাবধান থাকতে হবে, হাই কোলেস্ট্রল থেকে সাবধান থাকতে হবে, বুকের কোনো সমস্যা থেকে সাবধান থাকতে হবে, কোনো রিচ খাবার বেশি খাওয়া যাবে না, কোনো রকমভাবে মানে অত্যধিকভাবে ফাস্টফুড খাওয়া যাবে না, মোট কথা। অর্থ নিয়ে যদি আসি, অর্থভাব কিন্তু শুভ দেবে। যদি কেন অর্থভাব শুভ দেবে? অর্থভাব দেবে যে শনি দেবে আপনাকে অর্থভাব, লগ্নে দৃষ্টি করবে শনি, এবার দ্বিতীয় পদে তৃতীয় থাকছে, এক দুই তিন চতুর্থ থাকছে শনি, সে দৃষ্টি করছে আপনার কিন্তু ষষ্ঠে, সে দৃষ্টি করছে আপনার দশমে। আর শনির মাধ্যমে বা আপনার এই পনেরোই মার্চের পর থেকে মোটামুটি এখন যে নব্বই দিন টাইমটা লিখেছি আমি, নব্বই দিন টাইমটা পাবেন আপনি হচ্ছে মার্চ, এপ্রিল, মে, মানে হচ্ছে মার্চের পনেরো থেকে এপ্রিলের পনেরো এক মাস, মে জুন বা তিন মাস, এই সময়টা কিন্তু আপনাকে কিন্তু দারুণ টাইম দেবে আপনাকে। রবি চলে যাবে সপ্তমে, সেক্ষেত্রে ভালো ফল দেবে আপনাকে ওই টাইমটা থেকে। এবার অর্থনৈতিক পরিকাঠামোর দিক থেকে কিন্তু আপনার ডেভেলপমেন্ট অবশ্যই করে করবেন, কারণ অর্থ যদি কামাতে হয় আপনাকে কামে খেটে কামাতে হবে। আপনার যেহেতু অর্থনৈতিক পরিকাঠামোর ডেভেলপমেন্ট করতে গেলে আপনাকে কিন্তু কর্ম করে কামাতে হবে, কারণ দশমভাবে দৃষ্টি করবে যে শনি, সে কর্ম করে ইনকাম দেবে। যারা ডাক্তার আছেন, যারা স্কুল টিচার আছেন, বা যারা ব্যবসা, ধনুরাশি ধনুরাশি ম্যাক্সিমামটা ব্যবসাটা বেশি করে এরা, চাকরি প্রতি অতটা এটা ইয়ে করে না, অ্যাডভোকেট হয়, হুম অ্যাডভোকেট। আপনারা কিন্তু ভাগ্য কিন্তু হাতের মুঠোয় আপনার থাকবে, কিন্তু করতে হবে কীভাবে, আপনাকে নিজে কর্ম করে করতে হবে। আমি কিন্তু করে দেবো না, আমি কিন্তু ভাগ্য চেঞ্জও করে দিতে পারি না। আমি আপনাকে অ্যাডভাইস দিতে পারছি যে ইউটিউব ভিডিও ছাড়ছি, এটা কর্ম, কর্ম করেই কিন্তু আপনি আমার ভিডিও দেখে কিন্তু আমাকে কিন্তু প্রেডিকশন করাচ্ছেন, অবশ্য আমার ইনকাম হচ্ছে, কিন্তু কর্মটা এবং ভাগ্যটা হাতের মুঠে কখন আসে, আমার যোগাযোগ যখন স্থাপন হবে, আমার শরীর ভালো থাকবে, তবে আমি কর্ম করতে পারবো, তখন কিন্তু আমি কিন্তু ডেভেলপমেন্ট কিন্তু করতে পারবো দর্শক বন্ধু, তাই তো? এবার হচ্ছে আপনার যে অর্জিত অর্থ বা ইনকামের জায়গা, এবার দেখুন আমার একাদশপতি মানে শুক্রের সঙ্গে তুঙ্গে হয়ে থাকলো, রবির সঙ্গে যুক্ত হয়ে থাকলো, সে তুঙ্গে যখনই হয়ে গেল, সে ফোর্থ হাউসে যা আমাদের ভালো ঘর, ভালো বাড়ি, ভালো গিয়ে সুখ, ভালো সমৃদ্ধি আপনি পাবেন। এবার যে সেই শুক্রটি যখনই ষষ্ঠ পঞ্চমে চলে যাবে আপনার ক্ষেত্রে, তখন আপনার সন্তান সুখ, নিজস্ব প্রেম প্রীতি ভালোবাসা এবং যে কোনো দিক থেকে আপনার ক্ষেত্রে কিন্তু মুক্তি লাভ কিন্তু আপনার হাতে কিন্তু ধরা দেবে। এই ভাগ্য ধরা দেওয়ার জন্য আপনার কি করতে হবে, তাহলে কর্ম করতে হবে। কর্মের মাধ্যমে কিন্তু আপনি অবশ্যই করে ডেভেলপমেন্ট করতে পারবেন। এবার দেখুন আপনার যে নিজস্ব ব্যক্তিগত অর্জিত অর্থ বা ব্যবসার ডেভেলপমেন্ট, সেটা পঞ্চম পতি সপ্তমে থাকছে এবং সেখানে চলে আসে দেবগুরু বৃহস্পতি। কী ব্যবসা করে ডেভেলপমেন্ট করবেন? ঘর বাড়ির দালালের ব্যবসা দারুণ জায়গা দেবে, রেডিমেডের ব্যবসা দারুণ জায়গা দেবে, ডাক্তার দারুণ জায়গা দেবে, টিউটার টিউটার টিউশন পড়ান দারুণ জায়গা দেবে, রেডিমেডের ব্যবসা দারুণ জায়গা দেবে, ফুড আইটেমের ব্যবসা দারুণ দেবে, দই মিষ্টির দোকান দারুণ দেবে, কোনো খাদ্যদ্রব্যের দোকান দারুণ দেবে, কোনো রেডিমেড খাতা বই খাতার দোকান বা ইন্টারনেটে কোনো ব্যবস্থা বা কম্পিউটার সেক্টরের জায়গা, মেডিসিন ওষুধের দোকান, মেডিসিন জায়গা থেকে দারুণ জায়গা দেবে। মেডিসিন লাইনে যারা মেডিসিন লাইনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অতীব অতীব শুভ ফল।
এবং এই অতীব শুভফল পাওয়ার জন্য কিন্তু আপনাকে কিন্তু এগোতে হবে। এবার সেখানে কি দৃষ্টি করবে রাহু, তৃতীয়স্থ হবে রাহু, মানে ফাটকা ইনকাম বা ফাটকা রোজগারের জায়গা বা ফাটকা উন্নতির, মানে তৃতীয় পতি ছাড়া তো ব্যবসা আপনি করতে পারবেন না। যোগাযোগ থেকে দোকানে যদি কাস্টমার না আসে তাহলে কিন্তু ব্যবসা করতে পারবেন না। তবে সে রাহু দৃষ্টি করবে রিচ খাবারের দোকান। রাহু কিন্তু রিচ খাবার পছন্দ করে, বৃহস্পতি মিশ্র দ্রব্য পছন্দ করে। তারপরে রাহু এবং তেলে ভাজা আসতে পারে, ভালো ডার্ক ফুড হতে পারে, ডাঙ্ক ফুড মানে জলের বা জলের কোনো ফুড হতে পারে, বা রেস্টুরেন্টে রিচ খাবার হতে পারে। এগুলো ব্যবসা দারুণ জায়গা দেবে আপনাকে, প্লাস মেডিসিনটা দারুণ দেবে, প্লাস হচ্ছে ফরেন লিকার রাহু কানেক্ট করছে এবং সেই রাহু দৃষ্টি করছে আপনার একাদশে, সেই বৃহস্পতি দৃষ্টি করছে আপনার একাদশে। এই জায়গাটা আপনাকে যা দেবে না দর্শক বন্ধু মে মাসের পর থেকে ভাবার বাইরে। দারুণ দারুণ আর্থিক দিক থেকে এতটা সমৃদ্ধি তৈরি করে ফাটকা ইনকাম অবধি আপনাকে দিতে পারে। হঠাৎ করে ইনকাম, সেটা লটারি বলতে পারছে, লটারি বলবো না আমি, কিন্তু তৃতীয় রাহু কিন্তু লটারি কিন্তু দেয়, তৃতীয় রাহু কিন্তু লটারি কিন্তু দেয়। এই রাহুল লটারি দেওয়ার জন্য কিন্তু আপনার বৃহস্পতি যেহেতু চতুর্থপতি বা লগ্না অধিপতির জন্য রাহু যেহেতু দৃষ্টি করবে আপনার একাদশ ভাবে পঞ্চম দৃষ্টিটা, সেই কারণে কিন্তু আপনি কিন্তু লটারি ক্ষেত্রে অর্থ প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। কিন্তু অষ্টম ভাবে মঙ্গল থাকার জন্য শরীরের দিকে একটু টক্সিন হরমোন কমে যেতে পারে, মানে নিজস্ব ব্যক্তিগত হরমোনের জায়গা থেকে সমস্যা আসতে পারে। ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করুন। মা বোনদের ক্ষেত্রে গাইনোলজিক্যাল সমস্যা বৃদ্ধি করতে পারে। স্টুডেন্টদের কাছ থেকে বিদ্যায় ডেভেলপমেন্ট করবে, স্থায়িত্ব কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট তৈরি করবে, ব্যবসা থেকে ডেভেলপমেন্ট তৈরি করবে, শরীরটা ভালো যাবে না, ভাগ্যপতি হয়েও ডেভেলপমেন্ট করবে, কর্মপতি বুধ হয়েও ডেভেলপমেন্ট করবে, একাদশপতি আয়ুকে ডেভেলপমেন্ট করবে। এবার তাহলে দশম পতি যদি বুধ থাকে, দশমে দৃষ্টি করছে কে? দ্বিতীয় পতি শনি, তৃতীয় পতি শনি। দশমে শনির দৃষ্টি করা মানে কিন্তু কর্মের ডেভেলপমেন্ট, কর্মের উন্নতি, কর্মের প্রোগ্রেস, কর্মের দূর দেশ দেশ থেকে আপনি ব্যবসা করতে পারছেন। আমদানি রপ্তানির ব্যবসা, স্টিল হতে পারে, লোহা হতে পারে, অটোমোবাইল হতে পারে, অটো পার্টস হতে পারে, পেট্রোল ডিজেল হতে পারে, জ্বালানি দ্রব্য হতে পারে, লোহা হতে পারে, স্টিল ফ্যাক্টরি হতে পারে, স্টিলের দ্রব্য হতে পারে। বিবাহ যোগ দেখাচ্ছে, ভালো জায়গায় বিবাহ হতে পারে, ভালো ঘর বাড়ি তৈরি করতে পারবেন। এবং আপনার ক্ষেত্রে যেহেতু অষ্টম এবং নবম কানেকশান, অষ্টম নবম যদি কানেকশন যখন করে ফেলছে এবং যেহেতু নবমে যেহেতু থাকবে কেতু, এই কেতু নবমে থাকার জন্য একটু ভাগ্যটাই কিন্তু সে একটু ড্যামেজ করার চেষ্টা করবে। তো আপনি তো ছেড়ে দেওয়ার পাত্র নন, আপনি তো ছাড়বেন না, আপনি করতে পারবেন, আপনাকে এগোতে হবে, আপনি এগোতে রাজি আছেন অল টাইমের জন্য, জানি আমি। আপনার লক্ষ্য আছে সঠিক, ধনু মানে লক্ষ্য, এমটা থাকবে সঠিক আপনার।
আচ্ছা, আর কি প্রশ্ন থাকতে পারে আপনাদের ক্ষেত্রে বলে দিই এবার আমি। ঢাইয়ার ক্ষেত্রে কি ফল পেতে পারেন? হয়তো বলবেন দাদা আমার ঢাইয়া চলছে, আমি কি খারাপ ফল পাবো? দেখুন, ঢাইয়া ক্ষেত্রে আমি যদি বলি খুব একটা খারাপ ফল আপনি পাবেন না। আমার মতে, আমার বিচার অনুযায়ী ঢাইয়ার ফল কিন্তু খুব একটা খারাপ ফল আমি দেখছি না। কারণ সে কিন্তু আপনার ক্ষেত্রে আমরা সপ্তম, অষ্টম এবং দশম আমরা রাশিতে দৃষ্টি করছি, তো শনি কিন্তু আপনার রাশির কিন্তু মিত্র, আগে জানতে হবে। সেখানে কিন্তু বৃহস্পতি দৃষ্টি করছে এবং ধনস্থানেও কিন্তু মঙ্গল দৃষ্টি করছে। তার মানে আমরা ঢাইয়ার কিন্তু অতটা এফেক্ট কিন্তু ভালো খুব একটা খারাপ পাবেন না, আমার মতে বলছে। ঢাইয়াতে আমাদের চাপ আমি দেখতে পাচ্ছি, ঢাইয়ানে কোনো সমস্যা আশা করে আমি দেখতে পাচ্ছি না দর্শক বন্ধু। ঢাইয়ানে কোনো চাপের জায়গা নেই, ঢাইয়ানে কোনো সমস্যার জায়গা নেই। আপনার ঢাইয়া কিন্তু অবশ্যই করে আপনার ক্ষেত্রে বেটার ফল পাবেন। এবার যদি আসি আপনার ক্ষেত্রে পঞ্চম এবং দ্বাদশপতি হয়ে, দেখুন আপনার ক্ষেত্রে পঞ্চম পতি হচ্ছে আপনার ক্ষেত্রে মঙ্গল। এই মঙ্গল যখনই কানেকশান করবে আপনার ক্ষেত্রে অষ্টম ভাবে, মানে মেন্টাল জায়গা থেকে আপনার যে মেন্টাল সেটা কিন্তু দুর্বল হয়ে যাবে। অষ্টম ভাব মানে হচ্ছে আপনার গুপ্ত জায়গা থেকে মেন্টাল এটা জায়গা তৈরি করবে এবং সেখান থেকে আপনার ডেভেলপমেন্ট হবে। তাহলে এখানে কি দাঁড়াল? তাহলে আপনার ক্ষেত্রে পঞ্চম ভাব কিন্তু আপনার ক্ষেত্রে শুভ ফল কিন্তু অবশ্যই দর্শক বন্ধু দেবে। এবার যদি আমি আপনার যদি ভাগ্যটা যেটা বলি, ভাগ্য ক্ষেত্রে কেতু কানেকশন থাকার জন্য ভাগ্য ডেভেলপমেন্টও দেবে, কোনো সমস্যা নেই। আয় বৃদ্ধি কিন্তু আপনি করতে পারবেন এবং আপনার ক্ষেত্রে সুপরিচয় সুবৃদ্ধি কিন্তু দেবে। শরীরটা নিয়ে একটু সমস্যা আপনার ক্ষেত্রে আসতে পারে, সেটা ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করতে হবে। ঘর বাড়ি হবে, ঘর বাড়ির পেছনে অর্থ ব্যয় হবে, গাড়ি কিনতে পারেন, বাড়ি কিনতে পারেন, সেটা নিয়ে কোনো সমস্যা দর্শক বন্ধু দেখতে পাচ্ছি না। আর বিশেষ জানতে যোগাযোগ করবেন দর্শক বন্ধু। জয় মাতারা, জয় গুরু বামদেব।